আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদী বন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সে সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। ইলিশার উদ্দেশ্যে সকাল 11টা 45 মিনিটে ফারহান 9, পুনরায় ছেড়ে আসবে নৌযানটি ইলিশা থেকে রাত 10টায় এবং পাশাপাশি দুপুর 2টায় থাকবে এমভি আল ওয়ালিদ 4, সুরভি 8-এর মিনারে নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে রাত 10টা 20 মিনিটে। পাশাপাশি বিকেল 4টায় সম্পদ অথবা কর্ণফুলী সিরিজে যে কোনো একটি নৌযান বিকেল 4টায়। সকালের শিডিউল ইলিশার উদ্দেশ্যে দোয়েলপাখি 10 সকাল 7টা 30, সকাল 8টা 30, সকাল 8টা 30 মিনিটে গ্রিন লাইন, সকাল 9টায় কর্ণফুলী 14 ছেড়ে গিয়েছে। পাশাপাশি সকাল 9টা 30 মিনিটে এমভি পূবালী 7 ছেড়ে গিয়েছে ইলিশার উদ্দেশ্যে। পাশাপাশি ইলিশা থেকে দুপুর 2টায় ছেড়ে আসবে দোয়েল পাখি, বেলা 2:30টায় গ্রিন লাইন, বেলা 3টায় কর্ণফুলী 14 এবং সন্ধ্যা 7টা 30 মিনিটে পূবালী 7। সুরেশ্বর মধ্যপ্রদেশ নড়িয়ার উদ্দেশ্যে সকাল 8টায় ছেড়েছে এমভি সুরেশ্বর 1 এবং পাশাপাশি আজকে শৌলা মৃধার অথবা শৌলা মনিদের উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে একটি নৌযান, যে নৌযানটি পন্টুন নম্বর 17 থেকে ঢাকা নদী বন্দর ত্যাগ করেছে সকাল 8টায়। সুরেশ্বরের উদ্দেশ্যে সকাল 8টায়, দুপুর 1টায় মিরাজ 1 এবং মতলবের উদ্দেশ্যে গ্রিন ওয়াটার 7 দুপুর 2টায়। এই যে শিডিউলগুলো বললাম এগুলো ডে সার্ভিসে নিয়মিত চলাচল করে। আপনি যদি ডে সার্ভিসের যাত্রী হন তাহলে শিডিউলগুলো ফলো করতে পারেন। এবারে নাইট সার্ভিস দিকে আগানো যাক। ফতুল্লা, চাঁদপুর, ধুলিয়া, বাঁশবাড়িয়া, আউলিয়াপুর, ফেলাবুনিয়া, বলিয়াদুরি, পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে এমভি ইয়াদ সন্ধ্যা 6টায়। দেউলা, ধুলিয়া, দেউলা, গজারিয়া, পাঙ্গাসিয়া, ঘোষেরহাটের উদ্দেশ্যে এমভি নিউ সাব্বির 2 সন্ধ্যা 6টা 30 মিনিটে ছেড়ে যাবে নৌযানটি। এবং পাশাপাশি কর্ণফুলী 10 যাবে ভোলাখিয়াঘাটের উদ্দেশ্যে রাত 8টা 30 মিনিটে। বোরহানুদ্দিনের উদ্দেশ্যে সন্ধ্যা 7টা 30 মিনিটে গাজী সালাউদ্দিন এবং ধুলিয়া, দেউলা, দেবীচর, নাজিরপুর, লালমোহনের উদ্দেশ্যে এমভি গ্লোরি অফ শ্রীনগর 8 সন্ধ্যা 7টা 10 মিনিটে দ্বিতীয় ট্রিপে এবং সন্ধ্যা 6টা 35 মিনিটে এমভি তরঙ্গ 7 যাবে লালমোহনের উদ্দেশ্যে। এবং এই রুটের বিষয়ে অবশ্য আজকে একটা ভিডিও আসবে। আল আরব 7 যুক্ত হয়েছে, যার বিষয়টা কিন্তু আমরা গতকালকে নিশ্চিত করে দেখতে পেরেছেন আপনাদের আমাদের চ্যানেলে। তো ইনশাল্লাহ সে ভিডিও দেখার সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। রাত সন্ধ্যা 7টা বা 8টার দিকে ভিডিও প্রকাশ হবে। চরমন্তাজের উদ্দেশ্যে রেডসান 5 সন্ধ্যা 6টা 45 এবং পাশাপাশি ইগল 8 ধুলিয়া নুরানপুর কালাইয়ের উদ্দেশ্যে সন্ধ্যা 6টা 30 মিনিটে। মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে ফারহান 3 যাবে প্রথম ট্রিপে 5:30টায় এবং দ্বিতীয় ট্রিপে ফারহান 8 মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে সন্ধ্যা 6টা 30 মিনিটে। পাশাপাশি আজকে তাশরিফ 3-4-এর ব্যানারে এমভি তাশরিফ 1 যাবে চরফ্যাশনের উদ্দেশ্যে রাত 8টায়। দ্বিতীয় ট্রিপে রাত 8টা 25 মিনিটে এমভি তাশরিফ 4 যাবে চরফ্যাশনের উদ্দেশ্যে রাত 8টা 25 মিনিটে। বরগুনার উদ্দেশ্যে যাওয়ার কোনো লঞ্চ এখনও ঘাট প্লেসে আসেনি অবশ্য। আজকে অবশ্য অথই একের ট্রিপ, যে নৌযানটি যাবে অথই এক বা অন্য কোনো নৌযান যদি যায় সন্ধ্যা 6টায় পন্টুন নম্বর 11 থেকে ছেড়ে যাবে। শৌলা থানারঘাট হিজলা ভাসানচরের উদ্দেশ্যে এমভি সম্রাট 7 সন্ধ্যা রাত 9টা 45 মিনিটে। মুলাদির উদ্দেশ্যে নৌযান এখনও ঘাট প্লেসে আসেনি। যে নৌযানটি যাবে সে নৌযানটি রাত 8টা 45 মিনিটে ছেড়ে যাবে। ঝালকাঠির উদ্দেশ্যে ফারহান 7 যাবে রাত 8টা 30 মিনিটে। এবং বরিশালের উদ্দেশ্যে রয়েছে আজকে দুটি নৌযান। সেখানে প্রথম ট্রিপে প্রিন্স আওলাদ 10 এবং দ্বিতীয় ট্রিপে পারাবত 12। এই দুটি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত 9টার পরপরই ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এবং বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে কীর্তনখোলা 10 এবং কুয়াকাটা 2 দুটি নৌযান রাত 9টায় ছেড়ে আসবে। আগামীকাল বরিশালের উদ্দেশ্যে সুন্দরবন 16 এবং সুন্দরবন 15 ঢাকা থেকে রাত 9টায়। আজকে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে প্রিন্স আওলাদ 7 এবং কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রাত 10:30টায় কর্ণফুলী 11 এবং পূবালী 5 যাবে রাত 11টায়। সুরেশ্বরের উদ্দেশ্যে মানিক 4 এবং ডামুড্যার উদ্দেশ্যে প্রিন্স আওলাদ অথবা কাজল অথবা ঈগল 10 যে কোনো একটি নৌযান। তো এই ছিল আজকে সদরঘাট।